আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বত সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবারও জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি এটা আরবি রজব মাস। এই রজব মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কতগুলি অধ্যায় রয়েছে, তার মধ্যে এটা একটি অধ্যায়, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী, সিরাতুন নবী, হিজরাতুন নবী, ঠিক তদ্রূপভাবে মেরাজুন নবী একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অধ্যায়। এই বিষয়টা আমাদের জানার দরকার আছে। মেরাজ ব্যাপারে আমাদের অনেকের ধারণা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ হয়েছে এটা স্বপ্ন যুগে হয়েছে, এমনও ধারণা আমাদের অনেকের রয়েছে। আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজ হয়েছে এটা স্বপ্ন যুগে নয়, সশরীরে হয়েছে। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে দিয়েছেন, যাতে করে কারো মধ্যে দ্বিমত না থাকে যে রাসূল যে মেরাজ করেছেন এই মেরাজটা স্বপ্ন যুগে নয়, সশরীরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি পবিত্র সেই সত্তা, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি নিয়েছেন তার বান্দাকে, লাইলান, রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসা, মসজিদে আকসা পর্যন্ত, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিআবদিহি, আসরা বিআবদিহি, আব্দুল শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ব্যবহার করেছেন, নিয়ে আসছেন এই কথা বোঝানোর জন্য। আব্দুল বলা হয় যার মধ্যে আত্মা আছে এবং দেহ আছে। আত্মা এবং দেহ দুইটা সমন্বয়ে আব্দুল বলা হয়। তো আব্দুল শব্দ নিয়ে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বুঝাইতে চেয়েছেন যে তোমরা যারা ভাবতিছ যে রসুলের মেরাজটা স্বপ্ন যুগে হয়েছে, তোমাদের এই ধারণাটি ভুল। রসুলের মেরাজ হয়েছে সশরীরে, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। বারাকনা হাওলাহু আল্লাযী বারাকনা হাওলাহু, যে মসজিদে আকসার আশেপাশে চতুর্পাশে বরকতে ভরপুর করে রাখছেন, বরকতময় করে রাখছেন। বারাকনা হাওলাহু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মসজিদে আকসার আশেপাশে বরকতময় করে রাখছি। লিনুরিয়াহু, এখানে কেন নিয়ে আসছি? লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু নিদর্শন দেখাইতে পারি। নিদর্শন দেখানোর জন্য আমি আল্লাহ আমার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে আসছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ সবকিছু শোনেন এবং সবকিছুর খবর রাখেন, জ্ঞান রাখেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করাইছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাত্রে উম্মে হানির ঘরে, বাইতুল্লাহর পাশেই উম্মে হানির ঘরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। আল্লাহর হাবিব ঘুমন্ত অবস্থায় আছেন, এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোন বর্ণনায় আছে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনজন সঙ্গী।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে আসার পরে একজন আরেকজনকে, এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে, যাও আল্লাহর হাবিবকে জাগ্রত করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত অবস্থায় আছেন, ডাকার সাহস পাচ্ছেন না। একজন আরেকজনকে ঠেলে, একজন আরেকজনকে ঠেলে। জিবরাইল মিকাইলকে বলে, যাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করো। মিকাইল আবার জিবরাইলকে বলে, জিবরাইল মিকাইলকে বলে। এই অবস্থা করতে করতে এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে গিয়ে কোন রকম করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসছেন, এটা কোনো জানালা দরজা দিয়ে আসে নাই, সরাসরি উপরে যে ছাদ আছে ছাদটা ফাঁক করে সরাসরি সে ছাদ দিয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুমে প্রবেশ করেছেন, দরজা জানালা দিয়ে নয়। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগ্রত করার পরে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়েছে, চলুন আমাদের সঙ্গে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার উম্মে হানির ঘর থেকে বাইতুল্লাহর পাশে হাতিমে নিয়ে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন স্বর্ণের একটি পেয়ালা বা পাত্র, পার্শ্বে একটা সাদা ধবধবা একটা জানোয়ার বাঁধা অবস্থায় আছে, যেটা গাধার চেয়ে ছোট, গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট। এই সাদা একটি জানোয়ার বাঁধা অবস্থায় আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই জানোয়ার এটা কি? একে তো আমি কোনোদিন দেখি নাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই জানোয়ার এটাই হলো আপনার যানবাহন, এটার উপর উঠে আপনাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেওয়ার জন্য বলেছেন, আর এই গাড়িটাই পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহর হাবিবকে শোয়াইলেন। শোয়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মোবারক একবারে গলা থেকে শুরু করে নিয়ে বুক নাভি পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শাহাদত আঙ্গুলের মাধ্যমে এভাবে টান দিলেন, সঙ্গে সঙ্গে পুরা সিনা দুই ফালটা হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাটা ফাড়ার পরে ভিতর থেকে কলবটা বাহির করলেন। বাহির করার পরে এই যে স্বর্ণের যে পাত্র আছে, এই পাত্রের মধ্যে জমজমের পানি, কোন বর্ণনায় আছে হাউজে কাউসারের পানি, এই পানি দিয়ে কলবটাকে সুন্দর করে ধুইছেন। ধোয়ার পরে কলব যথাস্থানে আবারও ফিট করছেন। করার পরে পুরা সিনা আবার আগের মতো দুই পাশ থেকে চাপ দিয়ে দিলেন। চাপ দেওয়ার কারণে সিনা আবার পূর্ণ যে অবস্থায় ছিল আগে, ঠিক সিনা লেগে গেল। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাকের উপরে উঠাইছেন। বুরাকের উপরে উঠানোর পরে এবার রওনা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে শুরু করে মসজিদে আকসা পর্যন্ত আমাকে নেওয়া হয়েছে। এর মাঝখানে তিনটি জায়গায় বিরতি দেওয়া হয়েছে। প্রথমে ইয়াসরিবে আমাকে নেওয়া হলো। ইয়াসরিবে যাওয়ার পরে সেখানে দুই রাকাত নামাজ আদায় করা হলো। দুই রাকাত নামাজ আদায় করে আমি বললাম, এটা কোন জায়গা, আমাকে কোথায় আনা হলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এইটা হলো সেই জায়গা যেখানে আপনার হিজরত হবে। আর হিজরত হওয়ার পরে এটা ইয়াসরিব থাকবে না, এটা মদিনাতুন নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিণত হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সেখান থেকে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে আরেক জায়গায় বিরতি হলো, সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এইটা কোন জায়গা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হলো সেই পর্বত যেই পর্বতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন হতো, কথা বলতেন, এটা হলো সেই পর্বত।
এরপরে সেখান থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাইতুল মাকদাসে নিয়ে যাওয়া হয়েছে। বাইতুল মাকদাসে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাহন, এই বাহনটাকে বাঁধার জন্য একটা জায়গা নির্ধারণ করা আছে, যেখানে সমস্ত নবীরা তাদের বাহনকে বাঁধতেন। মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস এমন একটি জায়গা যার আশেপাশে বহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আছেন, যার চতুর্পাশে অগণিত অসংখ্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আছেন। তিনাদের বাহন সেখানে বাঁধা হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাহনটাকে, বোরাকটাকে সেখানে বাঁধা হলো। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন মসজিদের মধ্যে ভরপুর মানুষ, ভরপুর পুরা মসজিদে, মসজিদুল আকসায় মানুষে ভরপুর। এখানে ছিল সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা মসজিদে নামাজ আদায় করার জন্য চলে আসছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এরা দাঁড়ায় আছে কেন? কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে সব, সমস্ত নবীরা কাতারবদ্ধ হয়ে দাঁড়াইছে, নামাজ আদায় করবে। সামনের ইমামের মুসল্লা শুধু ফাঁকা। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার অপেক্ষায় তারা আছে, আপনি সামনে যাবেন, ইমামতি করবেন, আপনার পিছনে তারা দুই রাকাত নামাজ আদায় করবে। এজন্য সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে আপনার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসলেন, আসার পরে দুই রাকাত নামাজ জামাতের সাথে দুই রাকাত নামাজ আদায় হয়ে গেল। এরপরে মসজিদের এক কর্নায় বসে পড়লেন, একটা মজমা বসলেন, যেখানে একের পর এক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা ভাষণ দিবেন। সেখানে সর্বশেষে যিনি সমাপ্তি ভাষণ দিবেন তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ভাষণ দিয়ে মজলিস সমাপ্ত করে দিলেন। এরপরে রওনা দিলেন মসজিদে আকসা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে, এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এই সফরটাকে বলা হয় আসরা বা ইসরা বলা হয়।
এটা এই পর্যন্ত বোরাকে চড়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করেছেন। এরপরে যে অংশ ঊর্ধ্ব আকাশের দিকে গিয়েছেন, বোরাক সঙ্গে আছে ঠিক, বোরাকের উপর উঠছেন ঠিক, কিন্তু এরপরে আরেকটা যেটাকে মেরাজ বলা হয়, একটা সিঁড়ির মতো রফরফ, এই সিঁড়িতে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব আকাশের দিকে গিয়েছেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছলেন, পৌঁছার পরে দেখলেন প্রত্যেকটি আসমানে এক একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছে। সপ্তম আসমানে গিয়ে দেখলেন বাইতুল মামুর নামে একটি জায়গা আছে, যেই বাইতুল মামুরে প্রত্যেক দিন 70,000 ফেরেশতারা তওয়াফ করতে থাকে। জমিনে যেরকম বাইতুল্লাহ শরীফে মানুষ যেরকম তওয়াফ করতে থাকে, ঠিক এই বাইতুল্লাহ বরাবর সপ্তম আসমানের উপরে বাইতুল মামুর নামে একটি জায়গা আছে, যেখানে 70,000 ফেরেশতা প্রত্যেক দিন তওয়াফ করে। আর যেই 70,000 ফেরেশতা একবার তওয়াফ করছে, দ্বিতীয়বার আর সুযোগ পায় না। এই বাইতুল মামুরে হেলান দেওয়া অবস্থায় দেখতে পাইলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরে হেলান দেওয়া অবস্থায় আছেন। সাক্ষাৎ হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মেরাজের যে ঘটনা, এই ঘটনা থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। সময়ের অভাবে আজকে এখানেই সমাপ্ত করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি, এই কথাগুলো উপরে আমল করার তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন।